ব্যাপারটা হচ্ছে আমি উঠতে পারবো কিনা সেটাই সন্দেহ, কারণ আজকে একটা লং রাইড হবে। ক্যানিং থেকে যাবো Behala তে, আর ক্যানিং টু Behala র ডিস্টেন্স অনেকটাই। এখন ব্রাশ করবো, ব্রাশ করার পরে স্নান করবো, স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো এটা হচ্ছে আজকে আমার সকালের খাবার, মাছের তরকারি, ভাত আর একটা চচ্চড়ি। তো এখন আমি বেরিয়ে পড়েছি, এখান থেকে স্টেশন পর্যন্ত বাইক নিয়ে যাবো, আবার স্টেশন থেকে ট্রেনে করে যাবো যাদবপুর, সেখান থেকে আবার বাসে করে, মানে অনেকটা রাইড হবে। অ্যাস্থেটিক ভিডিও বানাচ্ছি এইভাবে তাকা, হ্যাঁ আর হাতটা ওরকম করছিস কেন, বাজে ইশারা, নর্মাল। বাসের মধ্যে পুরোপুরি আমি একা, আর কেউ নেই। পেছনের দিকের এই জানলার ধারের সিটটাই আমি বসবো, কারণ এই জায়গাটা হালকা হালকা হাওয়া হবে। সারাদিন কাজের পরে একটুখানি আরামসে বসে বাড়ি না গেলে কি করলাম ভাই। পুরো বাসে আমি ছাড়া কেউ নেই। তো বাস এখন সম্পূর্ণভাবে খালি আছে। কিছুক্ষণ পরে এত পরিমাণে লোক উঠবে এই বাসে, একটু একটু দাঁড়ানোর অবধি জায়গা থাকবে না। বাস যত আগাবে তত লোক ভর্তি হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে আমি অফিসে গেছি, অফিসে যাওয়ার পরে কাজ শুরু করে দিয়েছি, আর আসার সময় বাস প্রচণ্ড লেট ছিল, অন্তত 1 ঘন্টার লেট। স্যার ছিল আমার সঙ্গে, আর যেহেতু স্যার আমার সঙ্গে আছে তো আমি কাউকে জানাইনি যে আমি ভিডিও বানাই, ডেলি ব্লগ করি, এরকম কাউকে আমি জানাইনি। স্যার আমার থেকে অনেক সিনিয়র, ক্যামেরাও অন করিনি, কিছু দেখাতেও পারিনি। আজকে আর বাড়িতে গিয়ে জিমে যাবো না, কারণ আজকে আমার একটা বন্ধুদের বাড়িতে পুজো আছে, সেখানে নিমন্ত্রণ আছে। তো আজকে অনেকটা আড্ডা মারবো পুরোনো বন্ধুদের সঙ্গে। আজকে বাসটা I think একটু সামনের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি যাদবপুর স্টেশনের দিকে যাচ্ছি, ওখান থেকে ট্রেন ধরে ক্যানিংয়ে নামবো। বাস স্ট্যান্ড থেকে প্রায় স্টেশন পর্যন্ত প্রায় 10 মিনিট হাঁটতে হয় এই রাস্তাটা। বাস স্ট্যান্ড থেকে নেমে যদি স্টেশনটা তো কত ভালো হতো বলো তো, হাঁটতে হতো না এতটা। আমার ট্রেন 4:49-এ, এখন বাজে 4:43। এই ট্রেনটা যদি পেয়ে যাই অনেকটা খালি হবে, এর পরের ট্রেন থেকে প্রচুর ভিড় হয়। যদি এই ট্রেনটা পেয়ে যাই তাহলে 6:30-র মধ্যে বাড়ি চলে যাবো। ক্যানিং লোকালে আমি তো উঠে গেলাম, কিন্তু এরপরে এই যে ভিড়, এই চাপটা শুধুমাত্র সহ্য করতে পারে তারাই যারা রেগুলার প্যাসেঞ্জার। এই ট্রেনে প্রত্যেক দিন এই চাপের মধ্যে যাত্রা করে। বাট আমি ভাই প্রত্যেক দিন এইভাবে চাপ সহ্য করে কখনোই যাই না।
সেই জন্যে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। যা হোক করে ভাই ক্যানিং পর্যন্ত অপেক্ষা করছিলাম আমি। এখানে ভাই শুধুমাত্র মাথাটা উঁচু করেছিলাম যাতে নিঃশ্বাসটা ভালোভাবে নিতে পারি, বাদ বাকি জাস্ট সব শরীর শুদ্ধ একদম চেপে ধরেছিল লোকজন। এখন ট্রেন থেকে নেমে আমি নতুন স্টেশনে বসে আছি, তার কারণ হচ্ছে নেমেছি, এর পেছনে যে রহস্যময় একটা স্ট্রাগেল, চতুর্থ বিশ্বযুদ্ধ, এত কিছু করলাম লেভেলের, এগুলো নিত্যযাত্রীদের প্রত্যেক দিনের রুটিন এটা অ্যাকচুয়ালি। আমি একদিনেই হাঁপিয়ে গেছি। ট্রেন থেকে যখন ক্যানিংয়ে নামি, ক্যানিংয়ে নামার পরে এখানে অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আমি এখানে বসে তারপর বাড়ি যাই। ভালো লাগে জায়গাটা, বাট কেন ভালো লাগে আমি বোঝাতে পারবো না হয়তো। বাই the way কেমন ধুলো হয়ে গেছে দেখো আমার বাইকটা। আমি সোজা ট্রেন থেকে নেমে আমার বাইকটা নিয়ে নতুন স্টেশনে চলে এসেছি। এটাকে ছাড়া মন ভালো লাগে না ভাই। চলো ভাই বাড়ির দিকে যাই। আজকের দিনের পুরো প্ল্যানটাই শেষ হয়ে গেল। ভেবেছিলাম অফিস থেকে বাড়ি আসবো, বাড়িতে এসে জিমে যাবো না, আজকের দিনটা জিমেও গেলাম না আমি, যার জন্যে। আমার দুটো বন্ধুর আসার কথা ছিল, তাদের সঙ্গে আমার যাওয়ার কথা ছিল আরেকটা বন্ধুর বাড়িতে, যাদের বাড়ি পুজো হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে তারা দুজন আসলো না, বললো যে তাদের নাকি অফিসে কোনো কাজ আছে, তার জন্য ওরা আসেনি। এবার আমি একা একা যাবো একটা বাড়িতে, তার জন্য আমিও গেলাম না। একজন বললো ঠিক আছে আসছি রাত 9টার পরে, তার কোনো পাত্তা নেই। জিমও হলো না, পুজো বাড়ি যাওয়া হলো না, বাড়ি চলে এলাম, এসে ঘুমিয়ে পড়ছি এবার। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকে সকালবেলা একটা নতুন স্টোরি, নতুন দিন এবং নতুন মেমোরি নিয়ে। ততক্ষণের জন্যে বাই বাই।
अपना क्या है हम तो बंदे ही,
কালকে সকাল 8টা, হ্যাঁ।
अपना क्या है हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।